Bananir Golpo চ্যানেলে আপনাদের স্বাগত। শুনছেন সুকুমার রায়ের ছোট গল্প ব্যাঙের রাজা। আজ শুনবেন পরবর্তী অংশ। এমনি করে দুদিন যায়, 10 দিন যায়, শেষে একদিন সর্দার ব্যাঙের গিন্নি বললেন, ছাই রাজা, কর্তা যে যে সেদিন রাজা দেখলেন, এর চেয়ে সে অনেক ভালো। এ রাজা নড়েও না চড়েও না, এদিকেও দেখে না ওদিকেও দেখে না, ছাই রাজা। তাই শুনে সবাই বলল, ছাই রাজা, ছাই রাজা, নড়েও না চড়েও না, দেখেও না শোনেও না, ছাই রাজা। তখন আবার বুড়ো ব্যাঙ গাছের উপর চড়ে বলল, ভাই সকল, এসো আমরা দরখাস্ত করি, আমাদের ভালো রাজা চাই। আবার সবাই গোল হয়ে বসে আকাশ পানে চোখ তাকিয়ে নানান সুরে ডাকতে লাগলো, রাজা চাই, রাজা চাই, ভালো রাজা, নতুন রাজা। তাই শুনে ব্যাঙ দেবতা জেগে বললেন, ব্যাপারখানা কি? এই তো সেদিন তোদের রাজা দিলাম, এর মধ্যে আবার নতুন কি হলো? তাই শুনে ব্যাঙেরা বলল, ও রাজা ছাই রাজা, ও রাজা বিশ্রী রাজা, বিশ্রী রাজা, ও রাজা নড়েও না চড়েও না, ও রাজা চাই না, চাই না, চাই না, চাই না, চাই না, চাই না। ব্যাঙ দেবতা বললেন, থাম তোরা থাম, নতুন রাজা দিচ্ছি। এই বলে একটা বককে সেই পুকুরের ধারে নামিয়ে দিয়ে তিনি বললেন, এই নে তোদের নতুন রাজা। ব্যাঙেরা সব অবাক হয়ে বলতে লাগলো, বাপরে বাপ, কি প্রকাণ্ড রাজা, চকচকে ঝকঝকে ধপধপে সাদা ভালো রাজা, সুন্দর রাজা, রাজা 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 রাজা।